নারে তাকবীর।
দেখেছো? আমি বললাম আমার গলা একটু জোরে বলবো, ইজ্জতের ব্যাপার আছে, একটু জোরে নারে তাকবীর। দেখেছো? ইজ্জত
আরেকবার দেখি, নারে তাকবীর। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যদি চা খাওয়াই একটু জোরে বলা যাবে?
খাওয়াবে না, মিথ্যে কথা বলছে।
না খাওয়াবো,
চলো ইয়া নবী মুহাম্মদটা গেই, তারপর সিঙ্গেল গাইবে ইনশাআল্লাহ। আমরা একটু ঝগড়া করি মাঝে মধ্যে, ওই কারণে একে দেখলে আমার কি রাগ হয়, মনে হয় মেরে ফেলে দিত। গাও।
ঠিক আছে। আমি সাঁতার জানি আর তুমি জানো না।
হুম।
মুস্তাফা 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 মুস্তাফা
মুস্তাফা মুস্তাফা মুস্তাফা মুস্তাফা
মুস্তাফা
মুস্তাফা ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
পেল দিদার একটি বার তোমাকে খোদার কসম, পেল দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম।
পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েজ করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত, ওয়েজ করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত। তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
কমলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, কমলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া।
কামলি বালা দো বেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া। অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত, অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত,
তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত,
ইয়া নবী,
তুমি মোর
ইয়া নবী। এখন আমরা আপনারা বলুন।
হ্যালো, কি ভালো লাগছে তো? আরো একটা হবে তো? ওনাদের কাছে আমাদের রিকোয়েস্ট।